রোজ কম তেলে রান্না করতে চাও? তাহলে কিন্তু রান্না করার আগে এই টিপসগুলি তোমাদের মাথায় রাখতেই হবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। চিকিৎসক থেকে পুষ্টিবিদরা সবাই কিন্তু কম তেলে রান্না করার সুপারিশ দিচ্ছেন, কারণ কম তেলে রান্না করলে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, লিভার ভালো থাকে, এছাড়া কিন্তু আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, যার ফলে হার্ট ভালো থাকে এবং শরীরের আরও নানান সমস্যা সমাধান হয়। এবং সবথেকে বড় কথা, ওজন কমানোর জন্য কিন্তু কম তেলে রান্না করার প্রয়োজন হয়। কিন্তু রাতারাতি ভোজন রসিক থেকে আবার স্বাস্থ্য সচেতন হওয়া কিন্তু অতটা সহজ নয়। কিন্তু এক্ষেত্রে কিন্তু কম তেলেও যে সুস্বাদু এবং মুখরোচক রান্না করা সম্ভব, সেটা কিন্তু বলছেন ডায়েটিশিয়ান রেশমি রায়চৌধুরী। তার Instagram এক ভিডিওতে তিনি এটা শেয়ার করেছেন। তিনি বলছেন কতগুলো ট্রিক্স মেনে চললে কিন্তু এই উপায়টা করা অত্যন্ত সহজ হবে। চলো তাহলে সেগুলো কি কি জেনে নিই। এক্ষেত্রে পুষ্টিবিদ রেশমি রায়চৌধুরী Instagram এ এক ভিডিওর মাধ্যমে 9টি পন্থার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন এই কটি উপাদানের জন্য কিন্তু বেশি তেলেরও প্রয়োজন হবে না এবং স্বাস্থ্যও থাকবে ভালো। তিনি প্রথমেই বলছেন বোতল থেকে সরাসরি কড়াইয়ে বা প্যানে তেল ঢালবে না, তাতে আন্দাজের হেরফের হয়ে যায়। চামচে হিসাব করে ঢাললে অতিরিক্ত তেল খরচ হবে না। তবে সেরা উপায় হিসাবে পুষ্টিবিদ স্প্রে বোতল ব্যবহারের কথা বলছেন। তার মতে স্প্রে বোতলে তেল ভরে রেখে সেখান থেকে কড়াইয়ে দিলে অল্প তেলেই সুন্দর রান্না হয়ে যায়, অথবা ব্রাশ ব্যবহার করেও তেল যোগ করতে পারো কড়াইতে বা প্যানে। যে কোনো জিনিস ভাজার আগে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা দেখে নেবে, কারণ তেল গরম না হলে তোমরা সবজি বা মাছ যাই ভাজতে যাও তাতে কিন্তু অতিরিক্ত তেল শোষিত হবে। আবার অনেক সময় কি হয়, আমরা অতিরিক্ত তেল দিয়ে ফেলি বা হাত থেকে বেশি তেল পড়ে যায়, তখন কি করবে, রান্না করার পর দেখবে ঝোলের উপর তেলটা ভাসছে। সেই সময় রান্না হয়ে গেলে সেই রান্নার মধ্যে যদি তোমরা বরফের কিউব ফেলে দাও, দেখবে কিছুক্ষণের মধ্যেই বরফের কিউবের গায়ে কিন্তু তেলের আস্তরণ জমা হচ্ছে। তবে এই বরফের কিউবগুলি খুব বেশিক্ষণ ঝোলে ফেলে রাখবে না, তেলের আস্তরণ বরফের গায়ে উঠে আসলেই হাতার সাহায্যে কিন্তু সেটা এই বরফের কিউবগুলি তুলে নেবে। এতে কি হবে, ঝোলের যে অতিরিক্ত তেল কিন্তু অনেকটাই কমে আসবে। আমরা অনেকেই পরোটা খেতে ভালোবাসি, আবার বেশি তেলে দেখবে পরোটা ভাজলে সেটা তেল চ্যাপচ্যাপ করে, সেটা খাওয়া মোটেই স্বাস্থ্যকর নয়। তাই পরোটা যখনই বানাবে তার আগে যদি একটু হালকা সেঁকে নাও, তারপর অল্প তেল দিয়ে একটু ভেজে নাও, দেখবে কম তেলে সহজেই পরোটা তৈরি হয়ে গেছে।
রান্না করতে করতে অনেক সময় মনে হতে পারে আরও একটু তেলের প্রয়োজন হয়ে পড়ছে, সেক্ষেত্রে তেলের বদলে জলের ছিটে দিয়ে রান্না করতে পারো। সবজি সেদ্ধও হয়ে যাবে, তাতে স্বাদেও খুব একটা হেরফের হবে না। আমাদের মধ্যে অনেকেই কিন্তু সবজিগুলিকে তেলে ভালো করে ভেজে তারপর কিন্তু সেদ্ধ করে। সেটা না করে সবজিগুলোকে যদি আগে ভাপিয়ে নিয়ে মানে সেদ্ধ করে তারপর কড়াইতে তেল দিয়ে ভাজো, এতে কিন্তু অনেক কম তেল ব্যবহার হবে। তোমরা ছাঁকা তেল বা ডিপ ফ্রাইয়ের বদলে অন্যান্য উপায়েও রান্নার অভ্যাস গড়ে তুলতে পারো। এয়ার ফ্রায়ার হোক বা ভাপানো বা রোস্টিং হোক বা বেকিং, এমন বিভিন্ন পন্থায় সুস্বাদু খাবার বানানো যেতে পারে।
এক্ষেত্রে তিনি বলছেন ননস্টিক প্যানে রান্না করলে যেমন কম তেল ব্যবহার করা হয়, তেমনি নিখুঁতভাবে রান্না করাও সম্ভব হয়। আর সবশেষে তিনি বলছেন প্রত্যেক ফ্যামিলিতে মাথা পিছু কিন্তু অর্ধেক লিটারের কম তেল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু তোমাদের এবং তোমার ফ্যামিলি সবার স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।